নমস্কার বন্ধুরা, LAND SALE S S চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে মেন রোডটি, এটি কিন্তু সোনারপুর মেন রোড রয়েছে। এই মেন রোড থেকে এক মিনিট ভিতরে পায়ে হেঁটে গিয়ে আপনাদেরকে আজকে
আড়াইতলা একটি বাড়ি দেখাবো।
আগে মেন রোডটা দেখিয়ে নিলাম আপনাদের। এবার চলুন বাড়িটি দেখাতে নিয়ে যাব। বাড়িটিতে যাওয়ার কিন্তু এটি দশ ফিট চওড়া কংক্রিট ঢালাইয়ের রাস্তা রয়েছে। বাড়িটিতে যেতে যেতে বাড়িটির লোকেশান সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর বাড়িটি কিন্তু বানানো রয়েছে দু কাঠা এগারো ছটাক জায়গার উপর। আর আমি কিন্তু বাড়িটির কাছে প্রায় চলেই এসেছি বন্ধুরা। এখান থেকে আপনাদের মেন রোড কতটা ডিস্টেন্স একটু দেখিয়ে দেবো আরও একবার। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, একটু দেখুন। সামনেই রয়েছে দেখুন মেন রোড, গাড়িও যাচ্ছে মেন রোড দিয়ে। এবার বাড়িটি আপনাদের দেখাবো বন্ধুরা। সামনেই কিন্তু রয়েছে বাড়িটি, আপনাদের দেখাবো। এই যে দেখুন তিনতলা বাড়ি রয়েছে, একদম দু কাঠা এগারো ছটাক জায়গার উপর বানানো রয়েছে। পুরোটাই বাউন্ডারি ওয়াল করা রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না বুঝতে। এই যে দেখুন পাশে ছোট্ট একটা বাগানও রয়েছে, বিভিন্ন ফলের গাছ লাগানো রয়েছে বাগানটিতে। এই যে দেখুন কমপ্লিট বাড়ি রয়েছে একদম, আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। আগে বাগানটির এরিয়াটা দেখাবো আপনাদের এদিকের। এই যে দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে পুরোটা, বিভিন্ন ধরনের এখানে গাছপালা লাগানো রয়েছে ফলের। আপনাদের দেখিয়ে দেবো ভালো করে ঘুরে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আপনারা, আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে কিন্তু বন্ধুরা। এই যে দেখুন এখানে কলা গাছ, আরও বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। এবার বেশি দেরি না করে আপনাদের ভিতরে গিয়ে দেখাবো। আপনারা যারা সোনারপুরে কম বাজেটের মধ্যে ভালো বাড়ি খুঁজছেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমি ভিতরে প্রবেশ করছি, আপনারা ভালো করে দেখবেন সব কিছু, অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। খুব সুন্দর বাড়ি রয়েছে কিন্তু এটি। এটি কিন্তু উপরে যাওয়ার সিঁড়ি রয়েছে। ঢুকেই কিন্তু পাশে দেখতে পাচ্ছেন এটি কিন্তু কিচেন রুম রয়েছে। অল কমপ্লিট বাড়ি রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। দেখুন রং করে একদম কমপ্লিট করা বাড়ি। এবার দেখাবো পাশের রুমটি।
এই যে দেখুন, এটি কিন্তু একটি ছোট্ট স্টাডি রুম রয়েছে বন্ধুরা। যে দেখুন, একদম রং করে কমপ্লিট করা রয়েছে এই রুমটিও। খুব সুন্দর বাড়ি। আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। আর্জেন্ট সেল রয়েছে কিন্তু। এখানে একটি বড় বেডরুম রয়েছে, আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটি কিন্তু একটি বড় বেডরুম। আর আপনাদের বলে দিই বন্ধুরা, এই বাড়িটি রয়েছে কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা। সোনারপুরে রয়েছে, একদম প্রপার সোনারপুর। এদিকের এরিয়াটা আপনাদের একটু দেখাবো বন্ধুরা। এই যে দেখুন, এখানে কিন্তু বাথরুম বানানো রয়েছে, জলের লাইনের কাজও সব কমপ্লিট রয়েছে। এই যে দেখুন, এটি কিন্তু বাথরুম রয়েছে। এবার চলুন আপনাদের দোতলায় গিয়ে দেখাবো সব কিছু।
যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে পেতে পারেন। আর আমি কিন্তু দোতলায় চলে এসেছি। এবার দোতলার রুমটি আপনাদের দেখাবো বন্ধুরা। দোতলার রুমটির মেঝো কিন্তু করা নেই, আপনাদের করে নিতে হবে। এটি কিন্তু হল ঘর রয়েছে একদম।
আপাতত কিন্তু রুমটির রং করে কমপ্লিট করা রয়েছে, ইলেকট্রিকের কাজ কিন্তু সব কিছুই করা রয়েছে, আপনাদের কোনো সমস্যা হবে না। দেখুন, জলের লাইনের কাজও সব করা রয়েছে। আপনাদের এখান থেকে বাগানটা দেখাবো। এই যে দেখুন, কলা গাছ, জাম গাছ, ফলন্ত গাছ রয়েছে সব। এখান থেকেও দেখিয়ে দেবো আপনাদের বাইরের এরিয়াটা। খুব সুন্দর লোকেশানে রয়েছে এই বাড়িটি। আপনাদের যাদের পছন্দ হবে সামনে থেকে এসে অবশ্যই ভিজিট করুন। আশা করছি আপনাদের পছন্দ হবে। খুব লো প্রাইসই রয়েছে এই বাড়িটির। এবার চলুন বন্ধুরা, দোতলার ছাদে গিয়ে আপনাদের দেখাই। আপনাদের বলে দিই আবারও, বাড়িটি কিন্তু বানানো রয়েছে দু কাঠা এগারো ছটাক জায়গার ওপর। সোনারপুর মেন রোড থেকে এক মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে এই জায়গাটিতে। আমি কিন্তু ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখুন। আর এর উপরে কিন্তু ছোট্ট একটি রুম বানানো রয়েছে। আপনারা এখানে আপনাদের বাড়ির জিনিসপত্র বা যে কোনো কিছু রাখতে পারবেন। এই যে দেখুন, এখানেও ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট রয়েছে।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা, পছন্দ হলে সামনে থেকে এসে অবশ্যই ভিজিট করুন। মূল্য সম্পর্কেও এবার আপনাদের বলে দেবো। দু কাঠা এগারো ছটাক জায়গা সহ এই আড়াইতলা বাড়িটির মূল্য মাত্র বত্রিশ লাখ টাকা রাখা রয়েছে বন্ধুরা। বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।